আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। ইনশাআল্লাহ দশটি hadis নিয়ে কথা বলবো। নাম্বার ওয়ান, নিজের জন্য যা পছন্দ করো অন্যদের জন্য তাই পছন্দ করবে, তবেই হতে পারবে মুমিন। সহিহ মুসলিম। নাম্বার টু, কেয়ামতের দিন মুয়াজ্জিনের গার সবচেয়ে লম্বা উঁচু হবে। সহিহ মুসলিম। নাম্বার থ্রি, যে আল্লাহর উদ্দেশ্যে একটি মসজিদ বানায় আল্লাহ জান্নাতে তার জন্য একটি ঘর বানায়। সহিহ বুখারী। নাম্বার ফোর, আমার জন্য গোটা পৃথিবীকেই সেজদার জায়গা এবং পবিত্র করে দেয়া হয়েছে। সহিহ বুখারী। নাম্বার ফাইভ, পৃথিবীতে মসজিদগুলোই আল্লাহর সবচাইতে প্রিয় জায়গা। সহিহ মুসলিম। নাম্বার সিক্স, দুনিয়াতে এমনভাবে জীবনযাপন করো যেন তুমি একজন গরিব কিংবা পথিক। সহিহ বুখারী। নাম্বার সেভেন, দুনিয়া মুমিনের জন্য কারাগার আর কাফিরের জন্য বেহেশত। সহিহ মুসলিম। নাম্বার এইট, আল্লাহ যার ভালো চান তাকেই দ্বীনের সঠিক জ্ঞান দান করেন। সহিহ বুখারী। নাম্বার নাইন, দিন হলো কল্যাণ কামনা। সহিহ মুসলিম। নাম্বার টেন, দিন খুব সহজ। সহিহ বুখারী।